আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা সবাইকে। আজকে আমি খুব আনন্দের সঙ্গে আমার নতুন ইউটিউব চ্যানেলের যাত্রা শুরু করছি। এটা আমার প্রথম ভিডিও, তাই স্বাভাবিকভাবেই আমি একটু উচ্ছ্বসিত এবং একটু নার্ভাসও। এই চ্যানেলটা খোলার উদ্দেশ্য একটাই, আপনাদের সঙ্গে কিছু ভালো কিছু শেয়ার করা। আমি চেষ্টা করব এখানে এমন কন্টেন্ট দিতে যা আপনাদের কাজে লাগবে, আপনাদের নতুন কিছু শিখতে সাহায্য করবে আর অবশ্যই আপনাদের আনন্দ দেবে। আমরা সবাই জানি ইউটিউব এখন শুধু বিনোদনের জায়গা না, শেখারও একটা বিশাল প্ল্যাটফর্ম। তাই আমি চাই এই ছোট্ট যাত্রা ধীরে ধীরে বড় হয়ে উঠুক আপনাদের ভালোবাসা আর সমর্থনের মাধ্যমে। আমি জানি শুরুটা কখনোই সহজ হয় না, তবু আমি বিশ্বাস করি আপনাদের পাশে থাকলে একদিন এই চ্যানেলটা আরও বড় হবে, আরও সুন্দর হবে ইনশাআল্লাহ। তাই আমার অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আপনারা কি চান, কেমন ভিডিও দেখতে চান সেটাও জানাবেন, কারণ এই চ্যানেলটা শুধু আমার না, আমাদের সবার। চলুন আমরা একসাথেই যাত্রা শুরু করি। আশা করি আপনাদের ভালোবাসা সব সময় আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।